আসসালামু আলাইকুম। এরকম anar আপনার ছাদে ফলাতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। দেখুন, ছাদ বাগানে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, anar গাছ করা খুব সহজ, খুব সহজ। সামান্য কিছু যত্ন করলেই আপনার ঠিক এইভাবে এই গুচ্ছগুলোতে চারটা করেছিল, আমি একটি করে ফেলে দিয়েছি, কারণ এতগুলো ফল রাখলে ফলের সাইজ আসলে সুন্দর আসে না। দেখুন মাশাআল্লাহ, একটু দেখুন ফলনটা দেখুন শুধু। আমার আমার ছাদে বেশ কিছু আনারের জাত আছে, আটটা জাতের anar গাছ আছে। তার মধ্যে এটা আরেকটা একটা জাত, এটা হলো আপনার পাকিস্তানি anar. আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা গাছের বয়সই আপনার এই এগারো মাস থেকে মানে এক বছরের মধ্যে আর কি। আলহামদুলিল্লাহ, এত এত ফলন। প্রথম প্রথম ফুল আসছে, আমি ফেলে দিছি, কারণ ছোটো বয়সে আসলে ফল রাখলে গাছের ইয়ে নষ্ট হয়ে যায়, গ্রোথ হয় না, গাছের গ্রোথ হয় না। তো দেখুন এই একটা ড্রামে মাশাআল্লাহ ছোটো একটা গাছে কি পরিমাণ anar দেখুন। anar মাসে একবার কি বিশ দিনে একবার একটু স্প্রে করে দিলেই হয়, যেমন একটু ফাঙ্গিসাইড, আপনার একটু বোরন, পটাশ, জিঙ্ক, আর আপনার একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস হলো সেটা ম্যাগনেসিয়াম, মানে এপসম সল্ট। এই কয়েকটা জিনিস একটু স্প্রে করলেই হয়, মাসে একবার করলেই হয়। আমি তো একবারই করি। আর আপনার বৃষ্টির দিন কিংবা আপনার বৃষ্টি টিষ্টি গেলে হলে তারপর একবার ফাঙ্গিসাইড আপনি স্প্রে করে দেবেন। আর এই সবসময় একটু আগাগুলো ফেলে দিলে গাছগুলা খুব সুন্দর বুশি হয়। একটু পিঞ্চ করে দিলে গাছটা আরও শাখা প্রশাখা হয়, ওটা থেকে আপনার আরও প্রচুর ফুল আসবে, স্ত্রী ফুল আসবে। দেখুন আর বেশ কিছু জাত আছে আমার কাছে। এটা হলো রোসা ভাইয়া, আনারের আরেকটি সফল এবং ভালো জাত রোসা ভাইয়া। এই সবগুলো গাছেরই বয়স আপনার সবগুলো এগারো মাস, এক বছর আর কি।
আমার মনে হয় সবার ছাদ বাগানে একটি করে হলেও আনারের গাছ রাখা উচিত, কিংবা থাকলে আসলে এটা দেখার ভালো লাগাটা আলাদা। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে একটু পিঞ্চ করে ফেলতেছি, এতে হয় কি গাছটা খুব সুন্দর ঝাঁকড়া হয়, আপনার ফুলের সংখ্যা বাড়ে, স্ত্রী ফুলের সংখ্যা বাড়ে, আর প্রচুর ডাল শাখা প্রশাখা হয়। দেখুন যে মাশাআল্লাহ, এই যে এক থোকায় কতগুলো, এগুলো সব স্ত্রী স্ত্রী ফুল, এগুলো ইনশাআল্লাহ দাঁড়ায় যাবে। এই যে এই যে এই যে দেখুন, আলহামদুলিল্লাহ। আমার আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে কিংবা কোনো কাজে এসে থাকে, প্লিজ আমার ভিডিওগুলোকে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।